জামায়াতে ইসলামের সাবেক আমির প্রয়াত গোলাম আযমের মেজ ছেলে সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী ও ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামী নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমদ বিন কাসেম আয়নাঘর থেকে মুক্তি পেয়েছে। মঙ্গলবার সকালে জামায়াতে ইসলামী ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। এর আগে গত 2016 সালে গুমের শিকার হন আবদুল্লাহিল আমান আযমী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় তাকে। অপরদিকে একই বছর মানবতাবিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত জামায়াতে ইসলামের কারাবন্দী নেতা মীর কাসেম আলীর ছোট ছেলে মীর আহমদ বিন কাসেমের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয় বাসা থেকে। পরে অবশ্য তাকে আটকের কথা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী অস্বীকার করে।